আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে আমাদের বিলাল এন্টারপ্রাইজে পঞ্চাশ টাকায় প্যান্ট, একশো টাকা হচ্ছে ওড়না, আর হচ্ছে একশো পঞ্চাশ টাকা হচ্ছে কামিজগুলো দিচ্ছি। দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো হচ্ছে সব কালকে হচ্ছে আগামীকালকের কালেকশনগুলো থাকবে। এই সুন্দর সুন্দর কারিজমা ড্রেসের ওড়নাগুলো নাকি মাত্র একশো টাকা করে। দেখেন তো, মাত্র একশো, এটাও একশো টাকা। তারপরে এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস, মাশাআল্লাহ একশো টাকা, একশো পঞ্চাশ টাকায় কামিজ। তারপর হচ্ছে কারিজমার কামিজটা থাকবে একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ। এটা হচ্ছে জমজম সুইস, যেটা নয়শো টাকা ড্রেসের হচ্ছে যে ওনারা ওনা থাকবে একশো টাকায়, এটাও মাত্র একশো। এখানে কিন্তু এক পিস দুই পিস প্রোডাক্ট নিয়ে আসি নাই, কালকে যে যত পিস প্রয়োজন, যে ভাই আমার দুইশো পিস প্রয়োজন, তিনশো পিস প্রয়োজন, সকাল সকাল একটু আসতে হবে মনের মতো কালেকশনগুলো নেওয়ার জন্য। আর যদি কেউ পঞ্চাশ পিস ওড়না পেয়ে যান মিনিমাম, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন, এত দামি দামি ওড়নাগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শপে এসে কেনাকাটা করি। আসসালামু আলাইকুম।